আসসালামু আলাইকুম, আমি ডক্টর আবু তাহের, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে গত 4ই ডিসেম্বর ছাগলনাইয়া উপজেলায় যোগদান করি। আমি সার্বিক সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা থেকে শুরু করে স্বাস্থ্যসেবার সংশ্লিষ্ট সব সেবায় যাতে সব ভালোভাবে অত্র অঞ্চলের ছাগলনাইয়াবাসীর সেবা দিতে পারি, এই প্রত্যাশা কামনায় সাংবাদিক ভাই সহ ছাগলনাইয়ার গণ্যমান্য সবাই সহযোগিতা কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
না, কোনো মালিকানা এটা সত্য না।
এটা কথাই উঠে যাচ্ছে।